ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 উপলক্ষে ঝিনাইদহ 1 আসনে গণসংযোগ করেছে বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত প্রার্থী ASM Motiur Rahman. দিনব্যাপী শৈলকুপা উপজেলার ধলরাজচন্দ্র ইউনিয়নের লাঙ্গলবাদ বাজার সহ আশপাশের বিভিন্ন এলাকায় এই গণসংযোগ কার্যক্রম পরিচালিত হয়। গণসংযোগে প্রার্থী নেতাকর্মীদের সাথে নিয়ে পায়ে হেঁটে বাজারের অলিগলি ও জনসমাগম স্থল ঘুরে সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন এবং নানা শ্রেণী পেশার মানুষের কাছে ভোট কামনা করেন। এছাড়াও গণসংযোগে তিনি শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করেন এবং দেশের বর্তমান ও ভবিষ্যৎ বিষয়ে তাদের ভাবনার কথা শোনেন। বিভিন্ন স্থানে সাধারণ মানুষ প্রার্থীকে কাছে পেয়ে আগ্রহ প্রকাশ করেন এবং এলাকার সমস্যা ও প্রত্যাশার কথা তুলে ধরেন। গণসংযোগকালে ASM Motiur Rahman বলেন, জনগণের কাছ থেকে তিনি ব্যাপক সাড়া পাচ্ছেন। তিনি উল্লেখ করেন, সাধারণ মানুষ একটি শান্তিময় পরিবেশ, অপরাধ ও চাঁদাবাজ মুক্ত এলাকা প্রত্যাশা করছে। এসব বিষয়কে গুরুত্ব দিয়েই তিনি মানুষের সঙ্গে কথা বলছেন বলে জানান।
আজকের গণসংযোগ খুবই সন্তোষজনকভাবে হয়েছে। 8 নম্বর ধলহরাচন্দ্র ইউনিয়নের লাঙ্গলবাঁধ বাজার, তারপরে 10 নম্বর ইউনিয়নের আওদা বাজার, সীতালি বাজার সহ যে কয়েকটা জায়গা আমরা যে কয়টা স্পটে আমরা গণসংযোগ করেছি, চরম আশানুরূপ সাড়া পেয়েছি, আমরা মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন পেয়েছি। আর আজকের গণসংযোগে আমাদের কোনো বাধা নেই, আমরা নিরাপদে আমরা গণসংযোগের কাজ করে শেষ করেছি। ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে যেটা আমরা বুঝতে পারছি, মানুষ এবার দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেবে এবং মানুষের মুখে একটাই কথা যে আমরা সব দলে দেখেছি, এবার আমরা দাঁড়িপাল্লা দেখব।